দু তিন দিন যাবত দেখতেছি ফেসবুকে লায়লা মামুন এই টপিকটা খুব চলতেছে। তা লায়লা মামুন এটা টপিক, তারা কার বয়স কম কার বয়স বেশি, ইউটিউবারটা নিয়ে বাস শুরু করছে মাতামাতি। এর আগে এক লোকে রয়েছে বিয়া ছাড়া, তাদের একটা কি হয়েছে, এটা সব আইনগত ব্যবস্থা, আইন আইনে দেখবো। এটা আপনাদের দরকার আছে তো ফালতু টাইম পাস করার? মানুষ এখন কি কি নিয়ে টপিক বানায়, কি কি নিয়ে কন্টেন্ট বানায় আল্লাহ জানে, যা মন চায় তাই কন্টেন্ট বানাইতেছে। আর মানুষ পাবলিকে কত ব্যাককল, মানুষের যে রুচি যে কি হয়ে যেতেছে আল্লাহ জানে। এরকম রুচিশীল মানুষ দুনিয়াতে খালি বাড়তেছে। একজন লোকে দেখলাম ও সেলুন ওপেন করছে, হাজার হাজার লোক যে ওখানে জমা হয়েছে। যেটি পাবলিক আছে তার চেয়ে বেশি ইউটিউবার। ইউটিউবারেরা তো একটু বোঝা উচিত ভাই, কন্টেন্ট বানান একটু সুন্দর দেখে বানান, মানুষের একটু আনন্দ দেন। কি টপিক নিয়ে কাজ করতেছেন এটা একটু ভাবা উচিত। লায়লা মামুন এটা আইনগত সমস্যা, আইন আইন আইনে আইনিভাবে দেখবে। দরকার আছে নাকি আপনাদের এত গোড়াগাড়ি করার, লাড়া দেওয়ার দরকার আছে? এ আগে কি করছে পরে কি করছে। আমার মতো বারো ঘন্টা প্রবাসে কাজ করতেন তো সবার মাথা অটোমেটিক ঠান্ডা হতো। কি নিয়ে মারামারি করতেছে, কি নিয়ে কাউমাউ করতেছে, দরকার নেই তোর ভাই এইসব কন্টেন্ট বানানো। এইসব কন্টেন্ট ইগনোর করেন, সমস্ত কিছু ভালো কিছু শিখাই। কি কন্টেন্ট বানাইতেছেন, কি দেখে মানুষে কি শিখবো, এরকম কিছু ভাবেন। ফালতু কন্টেন্ট বানাইয়া ভিউর এইসব টাকা কামাইয়া কি করবে, মানুষটি কিছু শিখায়নি। সেলুন ওপেন করতে গেছে, যতটি ইউটিউবার আছে তার সে পাবলিক তো নাই বলে। যা এই যে দেখি আবার এই চুল কাটার ভিডিও দিতেছে, সব ইউটিউবার, পাবলিক নেই একটা। লাইলা কি করতেছে, মামুন কি করতেছে, এমুক থেমুক, এসব তো এসব বাদ দিন ভাই। অবশ্যই নামাজ পড়েন, আল্লাহর প্রতি আইয়েন, যেটা মানুষের শিখবো ওইটা ওইটা ওই কন্টেন্টগুলা বানান। সবাইকে ধন্যবাদ।